আজকে আমি কথা বলবো একজন ধার্মিক আপাকে নিয়ে, যে কিনা একটুর জন্য নোবেল পাওয়ার থেকে বঞ্চিত হয়েছে। ডক্টর ইউনূসকে নোবেল না দিয়ে তাকে নোবেল দিলে আমি একটু খুশি হইতাম।
হাই হিল পরে আসলেও তো লেভেলে আসতে পারবি না।
ভাই, এইসব মেয়ের লেভেলে যাওয়ার থেকে সানি লিওনের গান শোনা অনেক ভালো। না মানে একটা মেয়ের লেভেল কত উঁচুতে গেলে তার লেভেলে যাওয়া অসম্ভব হয়ে যায়। ও আপার তো বড় মন আছে, আর আমার মনে হয় এরকম বড় মন আর কেউ করতে পারবে না। আর শুধু তাই না, এতে এক হাজার লেবুর শক্তি আছে।
আমরা টাকার জন্য সম্পর্ক নষ্ট করি না, সম্পর্কের জন্য টাকা নষ্ট করি।
ও আচ্ছা, এবার আমি বলি, আমরা টাকার জন্য চরিত্রের দিকে তাকাই না, আমরা টাকা ইনকাম করার জন্য নিজের চরিত্র নষ্ট করে ফেলি। দেখো, চরিত্র আর সম্পর্কের ভিতরে খুব একটা পার্থক্য নাই। যদি পার্থক্য থাকতো তাহলে সম্পর্কের জন্য চরিত্র কোনো মেয়ে নষ্ট করতো না। আর যদি এটাই হতো তাহলে কক্সবাজার গিয়ে কেউ নিজের সতীত্ব বিলাই করে দিত না, শুধুমাত্র তিন ক্যামেরার একটা আইফোনের জন্য।
রাস্তা না থাকলে জঙ্গলে হাঁটবো।
তো আপনি জঙ্গলে যান না, আপনার জন্য সবাই অপেক্ষা করছে, না মানে সাহায্য করার জন্য। আচ্ছা, আপনি জঙ্গলে হাঁটবেন কেন? আপনি তো কিছুক্ষণ আগে বললেন হাই হিল পরে আসলেও নাকি কেউ আপনার লেভেলে আসতে পারবে না। না মানে এত দ্রুত আপনার লেভেল নিচে নেমে গেল? ও তেমন কিছু না, বাজার উঠানামা করছে।
যোগ্যতার দিকে একটু পরেই আসি, আগে লেভেলে এসো।
মানে বুঝলাম না, আপা এত উঁচু লেভেলে কেমনে গেল? অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর বুঝতে পারলাম সত্যি আপার লেভেল অনেক উঁচুতে।
আমি বিশ্বাস করি না।
আরে আপনি বিশ্বাস না করলে এখন আমি কি করব? সত্যি বলতে আঙ্কেলের এখনকার মেয়েদের উপর একটু আইডিয়া কম।
B-boy. এই নাচ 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 ও চম্পা নাচ নাচ নাচ।
আমি এই আপুটাকে নিয়ে এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, তো আপুর লেভেল আর কোয়ালিটি এখনও আগের মতোই আছে।
বলেন কি?
আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই শেষ পর্যন্ত দেখে কমেন্ট করে জানিও।
ইসলামে পর্দা করতে বলা হয়েছে, কিন্তু পর্দা করে ছবি আপলোড দিয়ে এটা বোঝাতে বলা হয়নি যে আপনি পর্দাশীল।
নিজে বেপর্দায় থেকে অন্যকে পদ্মাশীল বলা মেয়েটাও নিজেকে লয়াল দাবি করে। এক জায়গার অন্য আর এক জায়গায় লাগিয়ে অন্যকে মোটিভেশন দেওয়া। সত্যি বলতে আপু, এটা তোমার মুখে মানায় না। আগে নিজে ঠিক হও, তারপর অন্যকে মোটিভেট কথা বলো, কারণ ডাস্টবিন আর তোমার ভিতরে খুব একটা পার্থক্য নাই।
লাখো কোটি নারীর পছন্দের পুরুষকেও কোনো এক নারীই খুন করেছিল।
সালমান শাহ একটা সময় হাজারো মেয়ের ক্রাশ ছিল, কিন্তু মালটা হঠাৎ করে টপকে গেল। ভাই মেয়ে মানে অন্যরকম জিনিস, সে তোমাকে খেয়ে দিয়ে ছিঁড়ে দেবে, তুমি কিছুই করতে পারবে না। না মানে তোমার কাছকার টাকা পয়সা এমনকি দিন শেষে তোমাকেও টপকে দেবে। সিম্পল।
আমি বিশ্বাস করি না।
মানে তুমি তাদেরকে যতই আইসক্রিম খাওয়াও তারপরেও তাদের অন্যের আইসক্রিমের উপর আকর্ষণ থাকবে। না মানে অন্যের কিনে দেওয়া দোকানের আইসক্রিমের কথা বলছি।
বোন, তুই বোঝার চেষ্টা কর, বিউটি আর কোয়ালিটি কখনো এক হয় না। তুই বিউটিফুল, কিন্তু কোয়ালিটিফুল না।
তোমাদের মধ্যে কি কেউ কোয়ালিটিফুল হতে চাও? তবে আপুকে ফলো করো, তবে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে। আর যদি ফলো না করো, যেখানে আছো ওখানে পড়ে থাকবে, কখনো আপুর লেভেলে আসতে পারবে না।
প্রতিশোধ নিচ্ছি না, নিজের উন্নতি আমার প্রতিশোধ।
ও আচ্ছা, এমনিতেও আগের থেকে অনেক উন্নতি হয়েছে, আমরা এর থেকেও আরও উন্নতি চাই। সবাই ফলো দিয়ে পাশে থাকুন আপার উন্নতি দেখার জন্য। ধন্যবাদ।
থেমে গেছি, হেরে যাইনি। বর্তমান খারাপ, ভবিষ্যৎ না।
আপা আপনার যা কোয়ালিটি, এই কোয়ালিটিতে কোনোদিনও থেমে থাকতে পারবেন না।
বলেন কি?
আপনি যদি না উঠতে চান, পাবলিক আপনার ঠেলা উপরে তুলা দিবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।